ঈদের আগে শেষ মুহূর্তে বাস কিংবা ট্রেনে রাজধানী ছাড়ছেন মানুষজন। রেলপথের খবর জানাতে এই মুহূর্তে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে যুক্ত রয়েছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, কাল তো ঈদ হতেই পারে, একেবারে শেষ মুহূর্তে লোকজনের বাড়ি ফেরার চাপ কেমন দেখছেন স্টেশনে?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দোলা, বাড়ি ফেরার চাপ যদি রেলওয়ে স্টেশনের কথা বলি কমলাপুরে, তাহলে খুব যে বেশি চাপ সেটি বলা যাবে না, মোটামুটিভাবে যথেষ্ট চাপ আছে এটুকু আমরা বলতে পারি। একটু
এই সপ্তমী দিনে।
বিশেষ করে আজকে আমরা বলতে পারি সপ্তম দিন, এই সপ্তম দিনে মোটামুটিভাবে সকাল থেকে কিছুটা চাপ ছিল, তবে এখন যতটুকু আমরা দেখছি যে মোটামুটি গোছের একটা যাত্রী চাপ রয়েছে, তো নির্বিঘ্নে যাচ্ছে আর ট্রেনগুলো যথাসময়ে ছেড়ে যাচ্ছে। আজকে এই গত 5-6 দিনে যদি আমরা বলি তাহলে বলতে গেলে এটি আর তেমন কোনো ভোগান্তি নেই। এখানে যারা যাচ্ছেন ঈদে বাড়িতে যাচ্ছেন তাদের সঙ্গেও আসলে কথা বলেছি, সবারই চোখে মুখে ঈদের আনন্দ, একদমই নির্বিঘ্নে তারা যাচ্ছেন, কোনো ধরনের ভোগান্তিতে তাদেরকে পড়তে হচ্ছে না। এমনও হয়েছে যে গত 2-3 দিন আগে এমনটা হয়েছে যে যথাসময়ে ট্রেন ছাড়াতে অনেকেই কিন্তু ট্রেন মিসও করে ফেলেছে, এমনটাও কিন্তু হয়েছে। কারণ সবসময় একটা ধারণা থাকে যে কোনো না কোনো সময় একটু লেট হয়, কম বেশি দেরি হয়, তো সেই জায়গা থেকে এবার এমনটাও হয়েছে। আর স্টেশন ম্যানেজার যে রেলওয়ে কর্তৃপক্ষীয় যে বক্তব্যটি সেটি হচ্ছে যে তারা প্রত্যাশা করছে আজকেই যদি মোটামুটি একটা ধারণাও করা হচ্ছে যদি কালকে ঈদ হয় সেক্ষেত্রে আজকেই মোটামুটি ট্রেন যাত্রায় শেষ দিন। তো সেই জায়গা থেকে এই কয়েকদিনের যে অভিজ্ঞতা তাতে করে একটি নির্বিঘ্ন একটি যাত্রা তারা নিশ্চিত করতে পেরেছেন। তবে দু একটি বিচ্ছিন্ন ঘটনাও আছে, সেটি যেমন গতকাল আমরা দেখেছি যে ছাদে করে যে ট্রেনের যে ভ্রমণ সেটিও কিন্তু আমরা দেখেছি দু একটি ট্রেনে হয়েছে। তো সেই জায়গা থেকে বরাবরই রেলওয়ে কর্তৃপক্ষ, রেলপথ মন্ত্রণালয় যেটি কঠোর ব্যবস্থাপনার জায়গায় ছিল সেটি হয়তো কোনো কোনো জায়গায় তারা সামাল দিতে পারেনি দু একটি ট্রেনের বেলায়, এমনটাও তারা বলেছে। আবার ফটোশপের মাধ্যমে যে টিকিটের যে জালিয়াতি এমনটাও ঘটেছে, তো সেই ব্যাপারগুলো খুব কঠোর হস্তে তারা দমন করার চেষ্টা করেছেন এমনটাও বলেছে। তো সব মিলিয়ে যদি বলি তাহলে দোলা বলতে হবে আসলে এবার ঈদে ট্রেন যাত্রায় মানুষের স্বস্তি রয়েছে। আর একটি শেষ তথ্য হচ্ছে যে ধরেন 120টি আন্তনগর যে ট্রেন রয়েছে তাতে করে তার পাশাপাশি 5 জোড়া বিশেষ ট্রেনের ব্যবস্থা কিন্তু এবার ঈদ উপলক্ষে করা হয়েছে। সব মিলিয়ে ঈদে ট্রেন যাত্রায় একটা স্বস্তির যাত্রা রয়েছে এখন পর্যন্ত, এটি বলাই যায়। দোলা।
কমলাপুর রেল স্টেশন থেকে যুক্ত ছিলেন সহকর্মী আনোয়ার হোসেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।